শীতের সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠে খেতে কার না মজা লাগে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতকালের গরম গরম ভাপা পিঠা। বেড়াতে গিয়েছিলাম, আমার ছোটো মামি সন্ধ্যায় ভাপা পিঠা বানিয়ে খাইয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। তাহলে চলুন কিভাবে আমার ছোটো মামি খুব সহজ পদ্ধতিতে ভাপা পিঠা বানিয়েছে তা দেখে নিই। এখানে শুকনো আতপ চালের গুঁড়া রয়েছে, আমরা মাপ করে নিব, সেজন্য একটি ডিশ নিয়ে নেওয়া হলো। মেজারমেন্ট কাপ দিয়ে 7 কাপ চালের গুঁড়া নিয়েছি বা চালের আটা নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো। এখন শুকনো চালের গুঁড়া এবং লবণ একসঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। মেশানো হয়ে গিয়েছে। এবার 1 কাপ গরম পানি নেওয়া হয়েছে। গরম পানির তাপমাত্রাটা এমন হতে হবে যে যেন হাতে সহ্য পাচ্ছে আবার সহ্য হচ্ছেও না। ঠিক এরকম গরম পানি 1 কাপ পানি প্রথমে দিয়ে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না, নয়তো আটাটা নরম হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে পানি দেওয়া হচ্ছে এবং মাখিয়ে নেওয়া হচ্ছে। আবার 1 কাপ পানি নেওয়া হয়েছে এবং অল্প অল্প করে পানি দেওয়া হচ্ছে আর আটাটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। আটাটা খুব সুন্দর মাখানো হয়ে গিয়েছে। এখন আটাটা কি পর্যায়ে আসলে আপনার পিঠাটা সুন্দর হবে সেটা দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, মাখানো আটাটা হাতে নিয়ে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার হাতে ম্যাশ করে ছেড়ে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে ভাপা পিঠা তৈরি করার জন্য আটাটা পারফেক্ট মাখানো হয়েছে, আর পানি দেওয়া চলবে না। 7 কাপ চালের গুঁড়ার জন্য কোন কাপের পানি দিয়ে আমরা আটাটাকে মাখিয়েছি সে কাপটা দেখিয়ে দিচ্ছি। শুকনা চালের গুঁড়ার জন্য এই চায়ের কাপের 3 কাপ গরম পানি লেগেছে। ভেজা চালের গুঁড়া হলে তাহলে পানির পরিমাণ কমিয়ে দিতে হবে। এবার মাখানো আটাগুলোকে চেলে নিতে হবে। তার জন্য একটা নেটের কাপড় নিয়েছি। নেটের কাপড়ের উপরে আমরা চেলে নিচ্ছি। নেটের কাপড়ের উপরে চেলে নিলে চালের গুঁড়ার দানাগুলো মিহি হয়ে পড়ে, এতে পিঠাটা খেতে নরম এবং মসৃণ হয়। এভাবে সম্পূর্ণ আটাগুলো আমরা চেলে নিয়েছি। এবার 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে পিঠা খেতে নরম হবে। এর মাঝে আমরা গরম পানি চুলায় বসিয়ে দিয়েছি। এবার গুড়গুলো কেটে নিচ্ছি। একদম মিহি করে গুড়গুলো কেটে নিয়েছি। ভাপা পিঠার মধ্যে চীনাবাদাম দিব, তার জন্য একটি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ক্রাশ করে নিয়েছি। ভাপা পিঠা বানানোর জন্য পানির বলক চলে এসেছে। এবার আমরা ভাপা পিঠা বানানোর প্রসেসে চলে যাচ্ছি। তার জন্য ভাপা পিঠা বানানোর একটি বাটি নিয়ে নিয়েছি।
এবার বাটির মধ্যে প্রথমে একটু আটা নিয়ে যে চারিদিক ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর গুড় দিয়ে দেওয়া হলো। গুড়গুলো একটু চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ক্র্যাশ করা বাদাম ছড়িয়ে দেওয়া হলো। এরপর আটা দিয়ে গুড় এবং বাদামগুলোকে কাভার করে দেওয়া হচ্ছে। একটি ভাপা পিঠা বানানোর বোল তৈরি হয়ে গেল। এবার নেটের কাপড় দিয়ে কাভার করে ভাপা পিঠার পাতিলের উপর বসিয়ে দেওয়া হলো। কাপড়টাকে সরিয়ে বোলের উপরে হালকা প্রেস করে তুলে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে এবং কাপড়টাকে গোল করে ঘুরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। 2 মিনিট ওয়েট করতে হবে। এর মাঝে আমরা আরেকটি ভাপা পিঠার বোল রেডি করে নিচ্ছি। সেম প্রসেসে আবার প্রথমে আটা দিয়ে দিতে হবে। এরপর আপনার পছন্দ অনুযায়ী গুড় দিয়ে দিবেন। তারপর বাদাম ছড়িয়ে দেওয়া হলো। আপনারা এখানে কোড়া নারকেলও ইউজ করতে পারেন। আমরা নারকেল কোড়াটা স্কিপ করেছি, কারণ আমার মামা যে নারকেলটা কিনে এনেছিল আমরা ভেঙে দেখছি যে সে নারকেলটা পচা ছিল, সেই কারণে আমরা নারকেলটা স্কিপ করেছি। এই পিঠার 2 লেয়ার গুড় দেওয়া হচ্ছে, আসলে যে যেমন মিষ্টি খায়। রেডি হয়ে গেল ভাপা পিঠা তৈরির জন্য আরেকটি বোল। এখন আমরা চেক করে দেখছি যে এই ভাপা পিঠাটা রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। একটা ভাপা পিঠা রেডি হয়ে গিয়েছে। এবার আমরা একটি প্লেটে তুলে নিলাম। সেকেন্ড ভাপা পিঠাটা আবার পাতিলের উপর বসিয়ে দেওয়া হলো। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা already like, comment, share, subscribe এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। যারা ভাপা পিঠা বানাতে পারেন না তারা আমার এই রেসিপি ফলো করে ভাপা পিঠা বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো হবে। বানাতে বানাতে আমরা গরম গরম ভাপা পিঠা অনেকগুলো খেয়ে নিয়েছিলাম, তাই কয়েকটা আপনাদেরকে দেখালাম। আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।